कल आएगा तो अच्छा है, आज भी।
আসসালামু আলাইকুম everyone, welcome to Jannat's world. আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। গলার অবস্থা তো তেমন একটা ভালো না, থাকুক কথা নাই বলি। আজকে হচ্ছে একটা ভিডিও শেয়ার করার জন্য আসলাম, সেটা হচ্ছে আমাদের ভিসা এক্সটেনশন করতে হবে। যারা সৌদি আরবে ফ্যামিলি ভিসায় বা ভিজিট ভিসায় থাকেন তারা তো জানেনই 3 মাস পর পর হচ্ছে অন্য কান্ট্রিতে গিয়ে নতুন করে ভিসা লাগিয়ে আসতে হয়। তো সেটাই আমাদের হচ্ছে 3 মাস হয়ে গিয়েছে, আমরা নতুন করে যেহেতু আসছি, তো ওগুলো তো আপনাদের সাথে শেয়ার করা হয় না। ইনশাআল্লাহ ভেরি সুন আমি শেয়ার করব ওইসব ভিডিওগুলো। তো আসার তো 3 মাস হয়ে গেল, তো সেজন্য হচ্ছে ভিসা এক্সটেনশন করার জন্য দামামে যাচ্ছিলাম। আর শরীরের অবস্থা তেমন ভালো না। বাংলাদেশ থেকে হচ্ছে আম্মু এসেছে, আম্মু হচ্ছে বাংলাদেশ থেকে ভাইরাস নিয়ে এসেছে। আসার পরে হচ্ছে প্রথমে হাইজাকে ধরেছে, হাইজা ধরার পরে হচ্ছে তারপরে আমার এমন অবস্থা খারাপ হয়েছে, এখন পর্যন্ত 7 দিন প্রায় হয়ে গেছে, গলার অবস্থা এখনও ভালো হয়নি। জ্বরটা আলহামদুলিল্লাহ এখন আর নেই, জাস্ট ঠান্ডা কাশিটাই আছে, হাইজারও একটু একটু ঠান্ডা আছে, তো সেই জন্য হাইজার মনটা অনেকটাই খারাপ। তো কথা বলতে বলতে হচ্ছে হাইজার পাপার গাড়ি থেকে যেই লোকটা আমাদেরকে ভিসা বাড়ানোর জন্য বাহরাইনের দিকে নিয়ে যাবে, সে ভাই এটার গাড়িতে উঠে পড়লাম। উনি কেরালার ছিল, আমাদের পাশে আরও একজন পাকিস্তানি ছিল। তো আমরা তিনজন যাচ্ছি। অন্যান্য সময় দেখা যায় আমি একাই যাই। বাহরাইনে বাঙালিদের নিয়ে একটু প্রবলেম থাকে, তো সেই জন্য আমি যেই কয়বারই গিয়েছি এর আগের বার সববারই আমি একাই গিয়েছি, একটু ম্যানেজ করে নাকি যেতে হয়। তো এবার দেখলাম একটু মানে প্রবলেমটা একটু কমেছে, তো সেজন্য অন্য কান্ট্রিদের সাথেও আমি যেতে পারছি। তো সেজন্য দেখলাম যে পাকিস্তানিও ছিল সাথে। আমাদের টোটাল তিনজনের ভিসা হচ্ছে বাড়বে। তো চলে এসেছি বাহরাইনের বর্ডারের দিকে, ভিতরে অলরেডি চলে গিয়েছি। এখন হচ্ছে বাকি যেসব প্রসেসিংগুলো থাকে সেগুলো হচ্ছে কমপ্লিট হবে। যা একটু ডিস্টার্ব করছিল, ওর পাপাকে খুঁজছিল, আর আমার মোবাইলে হচ্ছে সে কোকোমেলো দেখতে চাচ্ছিল, বাট আমার মোবাইলে তো নেট ছিল না, আর নেট পাওয়াও যাবে না ওইদিকে গেলে, তো সেই জন্য একটু ভালোই ডিস্টার্ব করেছে। আর এদিকে তো প্রসেসিংগুলো প্রায় শুরু হয়ে গিয়েছে। একটা টোকেন নিলাম 50 রিয়াল করে, এক একজনের ভিসা ফি 50 রিয়াল ভিতরে ঢোকার জন্য। তো যারা যান তারা তো জানেনই, আমি এত ডিটেলস বললাম না। তারপরে হচ্ছে আমার শরীরটা অনেক খারাপ হয়ে গিয়েছিল, আমি আর তারপরে আর রেকর্ড করিনি। এদিকে হচ্ছে সব কমপ্লিট করে এদিকে আসলাম আলবেক খাওয়ার জন্য। এটা আমি গাড়িতে যখন যাই তখনই বলেছিলাম নেওয়ার জন্য, বাট পরে আসার সময় এত শরীরটা খারাপ লাগছিল ঠান্ডা জ্বরের কারণে, তো খাওয়ার আর এনার্জি হচ্ছিল না। তো যেহেতু আম্মু ছিল ভাবলাম আম্মুকেও খাওয়াই, তো সেই জন্য নেওয়া হয়েছিল। একটা ছোট্ট রিকোয়েস্ট করে, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন আর কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের কমেন্ট পেলে কিন্তু অনেক ভালো লাগে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thanks for watching. আল্লাহ হাফেজ।